ইতিমধ্যে উপস্থিত হয়েছেন স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, চিলতলা বৈহারি ইউনিয়নের নির্বাচিত বারবার চেয়ারম্যান, ফজিলুর রহমান মহাবিদ্যালয়ের সাবেক অধ্যক্ষ অধ্যক্ষ বিলায়েত হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, স্বরূপকাঠি ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত জননন্দিত চেয়ারম্যান জনাব আলামিন পারভেজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব কাজী সাইফুদ্দিন তৈমুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন মীরা রানী রায় চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের সৈনিক, একাত্তর সালে যারা যুদ্ধ করে এই দেশ মাতৃকাকে মুক্তি করেছেন, সে আমাদের উপজেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব কাজী সাখাওয়াত হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সমুদায়কাঠি ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান হুমায়ুন কবির ব্যাপারী সহ অন্যান্য নেতৃবৃন্দ। সঙ্গত আমাদের সঙ্গত কারণে এদের বক্তব্য আপনাদের একটু শুনতে হবে। আমরা মাগরিবের পরেও আমাদের এই অনুষ্ঠানটি চালাবো। একটু অনুগ্রহপূর্বক, যেহেতু পাঁচটা দিন সময় আপনাদের হাতে আছে, আজকের দিন থেকে একটু এই পাঁচ দিন আপনাদের পরিশ্রম করতে হবে। আপনারা কেউ যাবেন না, অনুষ্ঠান শেষ করে আমরা এসার আগে আমরা অনুষ্ঠান শেষ করে দেবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন সে আশাবাদ ব্যক্ত করছি এবং সবার কাছে করজোড়ে মিনতি করছি, কেউ আপনারা যাবেন না। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন স্বরূপকাঠি পৌর আওয়ামী লীগের অন্যতম নেতা।